তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। চিরদিন কি করে এক সংসার থাকবে? দিদি, আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো? আমি বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল, একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলো নি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি, তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি, বাচ্চাকে গাছের ফল আমি পেরে এনে দেবো। তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি বিয়ে। তা সে তোদের বাড়ির লোক যে যায় বলে বলুক, তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি। সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি, আমি নিজে একজন নার্স, কিন্তু দশ বছর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপরে শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। এই নিয়ে ওদের বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে, তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলে এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে যদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর ডেকে বলতে বলে এই দেখ ওই মেয়ে বাঁচা, ওর বাচ্চা হয়নি, ওর বাচ্চা তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর। আমি শুনেছি ওনাকে ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই তো কোথায় ট্রাই করে, আজকে আমি পরীক্ষা করে দেখবো।
যদি ভালোবাসো কোনো একজনকে, তবে নিশ্চয়ই এই ভুল হয় লাগে।
আচ্ছা
যদি ভালোবাসো একাধিক জনকে, তবে নিজেকে ঠকিও না বলতে চাইনি, মনটাকে চিৎকার করে বলো বাবা বাবা I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই মন হয় রাজি। যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না কো, মনটাকে চিৎকার করে বলো বাবা বাবা বাবা
কোথায় বারবার কি বলতেছ?
I love you.
কার?
তোমার বলছি না।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার সাথ মেটেছে।
দেখো, বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো, তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসে তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সত্য তো লোকের বাড়ি গর্ত করতে করতে সময় যাচ্ছে, তাছাড়া আমার বউ আর সত্য ভালোবেসে যাচ্ছে মানে।
তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
বাবা রে, সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছি, বলে আমার বউ আর সত্য ভালোবেসে যাচ্ছে, কি ব্যাপার?
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেক দিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পড়ে।
কিরকম? সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল আর বিক্রি হয় না, সেই ফুলগুলো মালা গেঁথে রাত্রেবেলা বইয়ের গোলায় দেয়।
হ্যাঁ,
তা তুমি বলবে আমার তো দড়ির দোকান, আমার সারাদিন যেসব দড়ি বিক্রি হবে না সেই দড়িগুলো নিয়ে রাত্রে তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
কেন? আমি গরিব লোক, যেরকম পারবো পরিয়ে দাও।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, তা আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও,
বলো কি প্রমাণ দিতে হবে বলো? কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
দিয়ে দেখো না কেরম লাগে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের পেটের মতো চলে যাচ্ছে, আমি ডান হাতটা দিচ্ছি, তুমি বাম হাতটা ধরে দাও তো দেখি। কি হলো?
আমি অত বোকা, তোমার গায়ে হাত দিয়ে আর্থিং খেয়ে আমি মরবো।
কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসার মানে আমি জানবো না?
বলো দেখি।
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
হ্যাঁ,
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে, লয় লোকলজ্জার মাথা খেয়ে, ভয়াকারে বাবা মার কথা না শুনে, দন্তেশাকারে সাগরে ঝাঁপ দেওয়াকে বলা হয় ভালোবাসা।
তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে চাপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করে আর সাগরে ঝাঁপ দেওয়া দুটো সমান।
দিদি, এই জন্য এই জন্য আমি আর বলি ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট?
হ্যাঁ, তুমি ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট না।
হ্যাঁ, তুমি ছোট লোক।
পাশে এসে দাঁড়াও, পাঁচটা মানুষ বিচার করে বলুক। কি হলো? রাজ কি আছে?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছো
তাহলে দিদির গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
বলো?
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম,
আমি ওই ব্যাপারটা চেপে যাও, পরে বলবো।
কি আছে সবাই শুনুন বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ, মানুষের দরকার থাকলে যাবে না,
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিদিমা জিজ্ঞেস করতে যাই, আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়? তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
এটা ভাষা
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলাম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাদা দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
মারিদা যদি মিথ্যে কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম সাত আট দিন হেভি আনন্দ হয়ে যাবে, বুঝলি?
ওমা, তারপর থেকে আর মোটে ব্যাংকে যায় না।
দরকার নেই যাইনি,
আমি বলি কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে আমি ব্যাংকে কি করতে যাবো? আমি বলি বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতে, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাবো? তাহলে বুঝতে পারছো কত বড় ছোট লোক।
কি দরকার
এই দেখো তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে তোমার সঙ্গে আলোচনা আছে।
হবে, আলোচনা হবে, কি আছে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা বসে বসে হওয়াটা ভালো। বলো
এই দেখো আলোচনা কি করবো, আমার তো মাথা ঘুরতেছে, মাথা ঘুরতে।
এই মাথা করতে মানে খুশির খবর, এইবারে আমি বাবা হবো।
শুলে বেলা আটটার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো আমি না ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে আর বেশি দিন বাঁচবো না।
হুম, তুই মরে গেলে আমিও কিন্তু মরে যাবো।
আমি কি বলি শোনো না, বলো, আমি যদি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে।
কেন
দেখো
না, আমি তোমার ছাড়া অন্য কারো ভালোবাসতে পারবো না।
আমার কথা শোনো, বলো আমার লকারে যে নতুন গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
কেন? হুম, ভালো লাগবে, তাহলে তো কি বিচ্ছিরি লাগবে?
না তো খুব ভালো লাগবে। আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন ওই হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
কেন? হুম, সুন্দর লাগবে, তারা তো ভূতের মতো লাগবে।
না গো খুব ভালো লাগবে। তুমি সেই তিন জোড়া নতুন জুতো আমার কিনে দিয়েছিলে, মাত্র দু জোড়া ব্যবহার করেছি, আর এক জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
জানি, খুব মায়া গো। হুম, তা তোমার ছ নম্বর জুতো তার সাত নম্বর পা পায়ে কি ঢুকবে?
ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
এই কেনি কেনি
তুই কি মনে করিস আমার কিচ্ছু হয়েছে?
তাহলে
আমি তো তোর ধর্ম বলে এতক্ষণ নাটক করতে।
আমি আর কি না কেন কোথার কথা বলেছি, পাগলি কোথাকার কেমন রেগে যায়।
ওই সাত নম্বরটা কে আগে তুই বল, ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
আরে কোথার কথা বলেছি, পাগলি খালি রাগারাগি করে।
আমি বুঝতে পারছি তোর চরিত্রে দোষ আছে।
প্রতিদিন এক কথা কানে ধরে খচ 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 বলবে না। যেদিন তুমি হাতে নাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আমার মুখে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক, ধরতে আমি পারবো।
হ্যাঁ, তা ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হুম, তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাবো। এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না, না শুনলে শোনো না, না মানা না আছে। ওসিকা ওসিকা ওসিকা।
দূরের আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ খাবার না, খাবার না রে, তোরা চুপ করে বসে আছিস, আরে তো ভালোবাসা দে না রে। আর না খুব ভালোবাসা বাসা পাচ্ছে। তোদের যখন ভাত খা পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে গিয়ে আবার মদ খাচ্ছি। আরে তুই ভালোবাসা দে না রে, আমি মুতো করে ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কেউ আমার ভালোবাসা দিলে নি, সে খুব ভালো দিল, সে আর ভালোবাসা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তো দিত নি, বলে তোর গ্যাস হবে গ্যাস হবে। আজকে তার পাই দিন আর তাই এসে বসে আছি, কত লোক যাতে আসতেছে, সকলের কাছে বলছি তুই ভালো কথা দে না রে, ভালো কথা দে না রে, কেউ আমার ভালো কথা দেয়নি। আর এক দুজনে বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো কথার প্রতি আমার তো লোভ নেই বাবা। নাতি মারবো আমার পানে আমার মুখে করে নাতি মারবো, নাতি মারবো।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলাম সব দোষ মোট। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলো নি। পাগলের এই সর্বনাশটা কে করলো বলো দিন?
কেন পাগলি কি সব হচ্ছে? পাগলি হয়তো ঠিক আছে তুমি।
এই ওসব মেয়ে বাবা, তুমি কিছু বুঝবে না।
হ্যাঁ তো ওই যে মেয়ে বাপ, তুমি যদি এত বোঝো তোমার হয় না কেন?
হয় না কেন সেটা তুমি জানো। ওদিকে দেখো, ভালো করে দেখো।
কি আছে পেটে? কি কুচো কৃমি হয়েছে? আমেশার রোগ হয়েছে নুনু? শালা ভাত দেখ যেন জমরার আর উচিত শালা আপদ সব। সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা তোদের একটু ঘৃণাবোধ নেই রে? তোরা পাগলি ভাত দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ যে করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে সামনে আনবো, এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করবো।
আমি তোমার পাশে আছি, তুমি যদি এই সময় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলি জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না দেখ না কি সুন্দর সেজেছে দেখ।
পিচ্ছিরি বলছি
এই এই স্যান্ডেল কোথায় তো জোগাড় করেছিস?
এ দুটো আর তাই পড়েছিল, আমি গুড়িয়ে পাতে ঘুরতেছি।
হ্যাঁ, আর এই পাটাশি কোথায় পেয়েছিস?
আজকে গ্রামে লক্ষ্মী ঠাকুর উঠেছিল, ঠাকুরের পায়ে গড় করে তার বাতাসিটা আমি খুলে পড়েছি। ঠাকুরে বলতেছে ওই দেখ লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর।
আর নারায়ণের মুকুটটা এনে তো গোপালের দিল, গোপাল পড়তো।
গোপাল পড়বে না, পছন্দ করে না আমার। সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল বল,
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
কি সর্বনাশ করেছে আমার? তাহলে আমি তো কিছু দেখতে পাইনি।
তুমি দেখতে পাবে? আরে এই তো, এইটা এইটা কে করলো?
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো?
কে বলতো?
বলো, সবাই শুনুক, বলো।
কে বলতো? কে বলতো?
তা আমি জানি।
এইটি তো
যেচে বাসনেছি আমি ওগো তারা মা, যেচে বাস নিয়েছি আমি ওগো তারা মা, পাগলি আজ দেখে নিলে তব কেন মা, আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা। বাবা
এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখাল কেন বল?
এটা পাগলি এখন মাথা চিনিও কি বলতে কি বলেছে ওসব কথা শুনলাম।
পাগলি মাথা ঠিক নেই।
দাঁড়াও, রাস্তাঘাটে হাঁকাই করে মান সম্মানের ব্যাপার আছে, আমি পাগলি জিজ্ঞেস করছি দাঁড়াও।
চলো জিজ্ঞেস করো।
তো যেটাই না চুলকোনা আগা ছাড়াবো, তাহলে সত্যি কথা বল না তো গাল পাড়ি ফেলাবো। সত্যি কথা তাহলে কি বলে বললে?
তুই না, তুই না,
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
এই দেখ এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
এই লোকের সংসার ভাঙা ছাড়াবো জানিস, আগে সত্যি কথা বল।
মা লক্ষ্মীর মাথায় যে পাটা শুনেছ সেইটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে মনে নেই? শালা বল।
কে বলতো?
হ্যাঁ বাপের বেটির মতো বল, তাও তার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নিচ্ছি। বল নুনু বল।
কে বলতো?
আমি জানি।
হ্যাঁ, ও নিজে।
ও এবার বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতো বাড়ি মারবে, গয়না পরলে ভূতের মতো লাগবে, শাড়ি পরলে বিচ্ছিরি লাগবে, আমার ছ নম্বর তার সাত নম্বর পাগলির পা চেক করে দেবে।
পাগলির কথা কেন আরে ওরা মাথা ঠিক। আরে তুমি একটা রাস্তা পাগলির কথা কেন বিশ্বাস করছো? আমার কথা বোঝার চেষ্টা করো।
আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানেই।
আচ্ছা আমার একটা কথা শোনো, আর তুমি বল ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসের বিষ তুমি ঢালবে। আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই মনের কথা জন্য চলে যাচ্ছি, এত তেঁতুল দে না, যেতে যেতে খাই খাই খাই।
তেঁতুল খাবি?
ও
ওর কাঁধে উঠে লক্ষ্মীকান্ত স্টেশনে চলে যাও, বিশাল বড় গাছ আছে।
ঠিক করেছি, মেরেছে, ঠিক করেছি, এমন মেরেছে ওর গালে দাগ হতে দেয়নি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আর বাড়িতে নিয়ে যাবো। আরে কিছু না হলো, পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবে?
খাবার দিবি? খাবার খাবার ভালোবাসা দিবি?
হ্যাঁ খাবার দেবো, আমার সঙ্গে যাবে? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবেসে এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ বিশ বছর ডাক্তারি করার পর ডাক্তারের লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না। সুমিত্রা, সুমিত্রা,
বলুন ডাক্তারবাবু।
বলছিলাম কি আট নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনে সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি?
ডাক্তার বাবা,
আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
কিছু খবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার না, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? এই যাই হোক বলছিলাম বাচ্চা বাচ্চার মধ্যে দুজনে সুস্থ আছে?
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে? কোথায় আমার ছেলে? আমার ছেলেকে আমার কোলে দাও না। আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে। আমার ছেলেকে আমার কোলে দাও না। এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন? আমার ছেলেকে একবার একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসেছি। আমার ছেলেকে আমার কোলে দাও না।
ঘোড়া ডাকছি বেশ, সেই চুলকোনা অভ্যেস যাবে।
দাও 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 দাও
ঘরে নিয়ে গিয়ে এত ভালো মন্দ পোশাক পরালুম, এত ভালোবাসা দিলুম, কোড়া কোড়া পেটে দিতে বান মারলুম, আর মনে হয় কুচে কৃমি মরে না।
দাও দাও দাও
একেবারে জমরা রয়েছে কোথায়? ছেলেটা দেখেছি কি পুরো আমার মতো হয়েছে। ও ওর তো ছেলেটা একবার নিবি?
দাও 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 দাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে নেটে গিয়ে যেন পড়ে যায় না আসতে।
কি সুন্দর হয়েছে দেখো না।
হুম
ওরে বাবা রে, তোকে আমি অনেক দূর নিয়ে চলে যাবো, তোকে আমি অনেক বড় করবো, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হুম এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরে তোর তো আনন্দ মাথা থেকে অনেক কিছু বলতি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। তবে এইখানে নয়, ঘরে লেগে আছে সারা রাত তোর নিজে আনন্দ করবো না।
ও তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হয়েছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা আমি দশ হাজার বেশি মেরে দেবো, কথাটা চেপে যাও।
আমি ডাক্তারের কথাটা চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি, ছেলের বাবা কিন্তু
তাহলে কি তুমি?
রিপোর্ট বলছি।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা করবে কেন? আমি ছেলের বাবা হয়েছে আনন্দ করার কথা লজ্জা লাগবে কেন? যা লজ্জা লাগবে সে মুখে চিৎকার চাওয়াতে ঘুরবে। ওসব কথা ভাবার মতো কোনো দরকার আছে? হ্যাঁ বাইরে তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় বড় বড় জেবেল বক্স ভাড়া করে নিয়ে যাবো।
এক্ষুনি যাই
সারা রাত তোর নিয়ে যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? কলকাতার কম করে সাত থেকে আটখানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গ পর্যন্ত গিয়েছি, সব জায়গায় একই রিপোর্ট। ছাড়া আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না। তা আমি যদি হতে পারবো না তাহলে আমি কি করে? এ বাইরে তবে তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় ব্যান্ডবাড়ি ভাড়া করে যাবো।
নিচ্ছ কোথা?
সারা রাত তোর নিয়ে যে আনন্দ করবো না।
কুমারী মেয়ে মা সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলে ওই সব আট কুড়ো আসছে, ওর মুখ থেকে যদি পুকুরে জাল ফেলি মাছ একটা আসবে না, শুধু জাল চলে আসবে। তাই বাবা হতে পারি কিনা ওদের দেখি। তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় ডান ঠেঙ্গা ভাড়া করে যাবো।
নিচ্ছ কোথা?
সারা রাত তোর নিয়ে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে
হয় কি করে বাবা?
কুমারী মেয়ে মা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সে।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, টক টক করলে কিন্তু হয়।
আচ্ছা বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবা ও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি না সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে কি আমি পরের কথা শুনে ভুল করলাম?
কে ভুল করবে কে ঠিক করবে ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? এ বাইরে তুই ওসব কথা একদম ভাবনি। ঘরে যাওয়ার সময় অর্কেস্ট্রা টিম ভাড়া করে যাবো।
এক্ষুনি
সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না,
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছো সব ফুল। দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থা হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করে যেত তুমি এত তাড়াতাড়ি আর দাঁতটা পড়ে যেত তুমি। আমি বলি যা দাঁত পড়ে যাবে সে দাঁতের ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার মতো কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাবিনি। ঘর যাওয়ার সময় মেদিনীপুরে ঝুঁকার ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি আনন্দ করবো না।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন সব কথা ভাবার কোনো দরকার আছে? আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাবনি। ঘর যাওয়ার সময় পুরুলিয়া ঝুমনাথ ভাড়া করে যাবো, এ সারা রাত তোর নাকি আনন্দ করবো না।
তুই যা তো।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছে সব ফুল,
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, আমার যন্ত্রণা শুরু হলো, হলো না অনুভবে মানা।
আসতে না তো
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডক্টর বাবু আপনার এখানে স্টাফ কতজন?
পঁচিশ জন।
সবার কোমরে মাপ দেবে না, আমার ছেলে হচ্ছে তো সেই আনন্দে সবার এক পিস করে যাই না তো।
কেন?
হ্যাঁ নিশ্চয় সমুদায় মিষ্টি খাই বলে ফোন। এবার ডাক্তারের ফোন এসে দেখ রে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোমতে বলছেন? হ্যাঁ বলুন বলুন। কি তিনজন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir, bye sir.
বাবু টাটা, আমি আসছি।
যাই না তো, ও চিন্তা তোমার করতে হবে না, তুমি বাড়ি চলে যাও, ঘরে তোমার মাল অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবো। যাও চলে যাও চলে যাও চলে যাও।
দাদা, আমার শরীরের ভিতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সে যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
কি হয়েছে? কেন? এই সিস্টার, এই প্লিজ প্লিজ একটু দেখুন না ও যেন কেমন করছে। সিস্টার এই প্লিজ প্লিজ একটু দেখুন না।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই। কারণ কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো।
না
কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছো বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলে খুবলে ছিঁড়ে শেষ করে দিয়েছে।
সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি তোকে বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যায় তোমাকে একটা কথা দিতে হবে।
বল, বলো,
আমার এই ছেলেকে কোনোদিন কেউ যেন না খারাপ বলতে পারে।
বলবে না,
আজকে থেকে তুমি ওর বাবা। কথা দাও দাদা, কথা দাও দাদা, কথা দাও।
কথা দিলাম, কথা দিলাম। আজ থেকে আমি ওর থেকে আমি ওর বাবা।
আজ আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। তোমার তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল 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 তুমি করোনি, ভুল করেছিলাম আমি, আমি তোমাকে ভালোবেসে ভালোবেসে ভুল করেছিলাম আমি, আমি তোমাকে বিয়ে করে বিয়ে করে ভুল করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করে বিশ্বাস করে। জানো সুমিত্রা, সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, পাওয়া যায় না। সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। নিঃশ্বাস যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন গেছে তেমন তেমন বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো হয়ে গেছো। আর তুমি গ্রহণ করে দিলে করে দিলে যে নারীর আর এক নাম ঈর্ষা। আচ্ছা সুমিত্রা, সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও কেন কেন মিথ্যে সন্দেহের বশে পাগলের ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে? সুমিত্রা, সুমিত্রা, একদিন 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 সুতো মৌকে প্রশ্ন করেছিল করেছিল আচ্ছা মৌ, আচ্ছা মৌ, পড়ছি তো আমি তো আমি তাহলে তুমি এত বলছো কেন বলছো কেন? তখন মৌ কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো গলবই, কিন্তু তুমি তুমি আমার হৃদয়টাকে পুড়ে ছারখার করে দিয়েছো, যে হৃদয় আমি আর তোমায় ধরে রাখতে পারবো না, আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে ভালোবাসতে। তাই আজ থেকে জানো আমার সুমিত্রা আমার কাছে, আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে, আমার কাছে মারা গেছে।
তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার হয়ে গেল বেদনার দিয়ে গেল বেদনা আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা দিয়ে গেল বেদনা
একা একা সইতে পারি না আমি, দোষ দেব কার?
দিয়ে গেল বেদনা দিয়ে গেল বেদনা আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা দিয়ে গেল বেদনা দিয়ে গেল বেদনা।